কিনতে গেলে অনেক সময় দেখা যায় সবজি বিক্রেতা সবজির উপর জল ছিটিয়ে দিচ্ছেন সেটা কিসের জল তা নিয়ে প্রশ্ন ওঠে না সাধারণত তবে এবার যে ভাইরাল ভিডিও সামনে এসেছে সেটা দেখার পর নানা প্রশ্ন মনে উঠতে হয়তো বাধ্য ভিডিওতে দেখা যাচ্ছে এক সবজি বিক্রেতা নোংরা নর্দমার জলে শাক সবজি ধুয়ে বাজারে বিক্রি করছে মহারাষ্ট্রের উল্লাসনগরের খেমানি বাজারে এক সবজি বিক্রেতাকে এই কাজের ভিডিও ভাইরাল হয়েছে খেমানি মার্কেটের পোস্ট অফিসের কাছে এই বিক্রেতাকে এই ঘটনাটি ঘটাতে দেখা যায় সূত্রের খবর অনুসারে কিছু বিক্রেতাকে একই নোংরা জল বালতিতে ভরে তাদের পণ্যের উপর ছিটিয়ে বিক্রির জন্য রাখতে দেখা গিয়েছে বলে খবর যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা ভাইরাল হওয়া ভিডিওতে ওই ব্যক্তিকে বলতে শোনা যায় এ দেখিয়ে দোস্ত এ আদমি মেথি বেচ রাহায়। হয় কেয়া বেচ রায় হো ভাই ইয়ে কিস পানিসে ধোরা হো এ দেখিয়ে ইয়ে আদমি গাটারকে পানি সে মেথি ধো রা হয় কিতনে কাছে দেখিয়ে আদমি গাটারকে পানি সে মেথি ধোকে ইস বাজার মেয়ে বেচ রা হয় ভিডিওটি ভাইরাল হওয়ার পর উদ্বিগ্ন বাসিন্দারা কর্তৃপক্ষকে এই ধরনের অস্বাস্থ্যকর আচরণে জড়িত বিক্রেতাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন